Sex F A Q, সঙ্গে doctor Govind K Gupta.
Welcome to the healthy talk, আপনাদের সঙ্গে রয়েছি আমি রিমা। আজকে আরো একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানালাম। এর আগেও বিভিন্ন পর্বে আপনাদের সামনে আমরা যৌন মিলন নিয়ে এবং তার বিভিন্ন রকমের সমস্যা, তার সমাধান নিয়ে আমরা আলোচনা করেছি এবং বারবার ছুটে এসেছি গোবিন্দ গুপ্তার কাছে। doctor গোবিন্দ গুপ্তা বিশিষ্ট সেক্সোলজিস্ট, এবং আজকে আবারও তার কাছেই আমরা চলে এসেছি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে। তবে আজকের বিষয়টা বিবাহিত দম্পতিদের জন্য, তাদের সেক্স লাইফ নিয়ে বিভিন্ন রকমের সমস্যা এবং তাদের প্রশ্নের সেই উত্তর খুঁজে বের করবো আজকে আমরা। এবং আজকের এই এপিসোডে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন doctor গোবিন্দ গুপ্তা, বিশিষ্ট সেক্সোলজিস্ট।
নমস্কার।
নমস্কার স্যার, আজকে আবারও আপনার কাছে চলে এসেছি এবং যে টপিকটা নিয়ে আজকে আমরা শুরু করেছি এবং আজকের পর্বে আমরা কথা বলতে চলেছি দম্পতিদেরকে নিয়ে, ম্যারিড কাপলদেরকে নিয়ে।
নমস্কার।
এবং যেটা আপনার সঙ্গে আমার একটু আগে কথা হচ্ছিল যে দীর্ঘদিনের ভালোবাসার সম্পর্ক, তারপরে বিয়ে, কিন্তু বিয়ের পরে একজন হাজবেন্ড একজন ওয়াইফের মধ্যে যে সম্পর্কটা যতটা ঘনিষ্ঠ হওয়া দরকার ততটা ঘনিষ্ঠ হয়তো নয়। এর আসল কারণটা কি?
দেখুন, একটা ছেলে আর একটা মেয়ে যখন ভালোবাসা অ্যাকসেপ্ট করেন বা অ্যাট্রাকশন যখন অ্যাকসেপ্ট করেন, অ্যাট্রাক্টেড যখন হন, তখন হচ্ছে কি, একটা ছেলের জন্যে একটা ওই মেয়েটা একটা ভগবানের মতো, একটা দেবীর মতন। মানে প্রত্যেক জিনিসটাই খুব ভালো লাগে। মানে কি অদ্ভুত ওদের আচরণ, কি অদ্ভুত ওর, মানে পুরো পজিটিভটাই চোখে পড়ে। তারপরে কিছুটা আসল, কিছুটা ছেলের exa imagination. Same with the girl. Girl যখন একটা অ্যাট্রাক্টেড হলো একটা ছেলের কাছে, সে ছেলেকে প্রচণ্ড মানে বড় হিসাবে দেখে নেয়, মানে ছেলেটা বিরাট বড় হবে, বা ওর একটা কল্পনা জগতে একটা বিরাট একটা পজিশন দিয়ে দেয়।
হুম
যখন বিয়ে হচ্ছে, বাস্তবিকতাতে যখন আসছে, যখন পুরো ভিতর থেকে বাইরে থেকে সব দেখে নিচ্ছে, যখন পরিচিতি পুরোপুরি হয়ে যাচ্ছে, তখন মনে হচ্ছে কি না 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 না, এ তো জাস্ট আমার একটা জিনিস,
মানে আমি যা কল্পনা করেছিলাম সেটা একদমই নয়।
সেটা একদম নয়। ন্যাচারালি আপনি একটা জিনিসকে দেখলেন, মানে দোকানে দেখলেন, একটা শোকেসে দেখলেন, বা আপনি অনলাইন শপিং করছেন, একটা আইটেম আপনার খুব পছন্দ হলো, আইটেম যখন আপনার কাছে চলে আসে তখন অত বেশি পছন্দ হয় না, খুব একটা আরে এরকম একটা ফিলিংসটা হয়ে যায়। সেম ফিলিংসটা বিয়ে পর স্ত্রী পুরুষের মধ্যেও চলে আসছে।
কিন্তু সেক্স করার ইচ্ছেটা যে কমে যাচ্ছে, এটা কেন হচ্ছে?
সেক্স করার ইচ্ছেটা কমে যাওয়ারটা অনেক কারণ হয়। ফার্স্ট কারণ হচ্ছে কি, আমি ধরুন আমি আমি খুব জলের তেষ্টা পাচ্ছি, আমি জলকে দেখলেই আমার মনের মধ্যে হচ্ছে কীরকম বাবা অমৃত জল হবে, কি হবে না হবে। এক ফোঁটা খাওয়ার পর আমার যখন তেষ্টা মিটে যাচ্ছে তখন মনে হয় যে এটা তো আমারই জিনিস, আমার অবজেকশন, অবজেক্ট, আমি এখানে রাখবো না এখানে রাখবো, যা খুশি করতে পারি। সিমিলারলি ছেলেটা ছেলের মনের মধ্যে স্ত্রীর প্রতি সে আকর্ষণ বা রেসপেক্ট বা সে কি বলবো, সে বড় করে একটা লার্জার দ্যান লাইফ ইমেজ, ওটা পুরোপুরি ডাউন হয়ে যাচ্ছে। মেয়েও ভাবছে কি আমি তো যে বিয়ে করলাম এই কারণে বিয়ে করলাম, আমি এই কারণে আমাকে সন্তুষ্টির দরকার, এই করবেই আমার জন্য। তো এই হচ্ছে টেকেন টেকিং ফর গ্রান্টেড। এখন husband wife is just becomes an object. আমার এই লাইফে আমার কি কি আছে সে মেয়ে ভাবছে, ওর মধ্যে ও হচ্ছে একটা একজন হাজব্যান্ড, একজন ঘর, একজন একটা ইয়ে, একটা ও। ছেলেটাও তাই ভাবছে কি আমার হাতে বা আমার জীবনে কি আছে, আমার একটা ক্যারিয়ার, আমার একটা স্ত্রী, আমার একটা ইয়ে, আমার তো স্ত্রী পুরুষ হয়ে যাচ্ছে নিজস্ব এক একটা পজিশন। ওই জন্য প্রথম অ্যাট্রাকশনটা কমে যাচ্ছে, সেক্স ইচ্ছেটা ডাউন হচ্ছে। নাম্বার টু কথা হচ্ছে ভীষণ কথায় কাটাকাটি। আগে তো কোনো কথা কাটাকাটি হতো না, কারণ একটা রিলেশন মেনটেন করতে হতো। এখনও কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, রাগারাগি হয়ে যাচ্ছে, আর ছোট ছোট জিনিস উপরে মন খারাপ করে দুজনই বসে থাকে। এটা হলো একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর। থার্ড ফ্যাক্টর হচ্ছে চাপ, মানসিক চাপ, ক্যারিয়ার চাপ হোক, পারিবারিক চাপ হোক, বা স্ত্রীর কাছ থেকে চাপ হোক কি ভাই তুমি এখন আমাকে কেন ভালোবাসছো না, একদম ভালোবাসছো না, আমি তোমার সাথে থাকবো না, আমি তোমাকে এই সাথেই করবো ওই করবো, এই একটা চাপ সৃষ্টি করা বা চাপ চাপের সৃষ্টি হওয়া।
তিন নম্বর চার নম্বর কারণ হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট। আমাদের এনভায়রনমেন্ট এখন দিনে দিনে পলিউশন হয়ে যাচ্ছে, পলিউটেড হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়ার মধ্যেও পলিউশনটা বাড়ছে। সে পলিউশনগুলো, এনভায়রনমেন্টগুলো আমাদের শরীরে হরমোনটাকে নষ্ট করছে। আমি এক্সাম্পল দেব, বলছি। একজন এলো খুব হেলদি, সেক্স করতে পারছে না, সেক্স করব সেক্স করব। ওনাকে আমরা বললাম কি তুমি তো ভাই যা মনে হচ্ছে চিকেন খুব বেশি করে খাও। বলছে হ্যাঁ। তুমি ম্যাক্সিমাম চিকেন ফাস্টফুড সেন্টারে খাচ্ছ? বলছে হ্যাঁ। এইবার হচ্ছে কি, চিকেনকে বা মুরগিকে ওরা আরও আগে থেকে কোনো ইঞ্জেকশন দিয়ে রাখছে, ফাটাফট যেটাতে মুরগি বড় সড়ো হোক, ওজন বাড়লে দাম বেশি। তো এই একটা বিজনেস। সেম উইথ মিল্ক, দুধের সাথেও গরুকে ইঞ্জেকশন দেওয়া হয়, তাহলে মরা মরা গরু বেশি দুধ যেন দিতে পারে। নাম্বার টু, তো এইসব যে কমন পলিউশনের কথা আমি বলছি, সে পলিউশনের জন্যে হরমোনসটা খারাপ হয়ে যাচ্ছে। ওইখানে একটা জীবনে সংঘর্ষ করার শক্তি কমে যায়, সেক্স ইচ্ছেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। ফিফথ হচ্ছে বসে থাকার কাজ। সারাদিন তো সবাই বসেই থাকে। আমরা বলছি এখন sitting is the new smoking. আপনি যদি বেশিক্ষণ বসে থাকেন তাহলে আপনার হার্টের ব্লকেজ চলে আসবে, আর্টারিগুলোতে ব্লকেজ চলে আসছে, আর আপনার বডিতে একটা প্রবলেম হয়ে যাচ্ছে।
হুম,
সবাই বলছে কি তাহলে কি আমি জিম করব? ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে তুমি জিম দিনে একবার করলে বা সপ্তাহে চারবার করলে, একবারই তো করলে না, তারপরে তো বসে গেলে। তো এখানেও তো এফেক্টটা জিমে পজিটিভ এফেক্টটা বডিতে রিফ্লেক্ট হয় না।
একদম।
একজন ইচ্ছে কি আমি ও মেয়েটাকে চাইছি, ওর সাথে আমার বিয়ে হবে বলে খুব বেশি এক্সারসাইজ করলো, তা কি বিয়ের সময় একটা ভালো পার্সোনালিটি প্রেজেন্ট করতে পারবে, ইমপ্রেস করতে পারবে। এক্সেস এক্সারসাইজ স্টার্ট করতে গেলেই ওর বডিতে টেস্টোস্টেরন লেভেলটা কমে গেল, কারণ এক্সারসাইজের সময়ও তো টেস্টোস্টেরন খরচা হয়।
হুম
ওনার ইচ্ছেটা কমে গেল, ওনার মনটা ন্যাচারালি পাজলড হয়ে গেল, সেলফ কনফিডেন্সটা ডাউন, বিয়েটা কোনো কারণে আটকেও গেল। So these are the problems. অনেকগুলো প্রবলেম হয় যেখানে আমরা দেখছি ম্যাক্সিমাম কেসে হচ্ছে কি hormonal disbalance, psychological fatigue, সাইকোলজিক্যাল প্রচণ্ড বেশি। আরেকটা কথা হচ্ছে যে কেউ বলে না, সেটা হচ্ছে আমরা এখন মনের ভিতরে বা মাইন্ড হেডের মধ্যে জীবনটা জীবনযাপন করছি। হেডে জীবনযাপনটা করা মানেটা কি সেটা একটু ছোট করে বোঝাই। আমরা সব সময় প্রত্যেক জিনিসকে ব্রেন থেকেই চিন্তা ভাবনা করছি, আর হৃদয় থেকে চিন্তা ভাবনা করাটা সময় চলে গেছে।
হুম
তো আপনি যখন ব্রেন বা হেড সেন্টার্ড হয়ে যাচ্ছেন, তাহলে আপনি সেক্স করতে সময়ও নিজের বেনিফিট, নিজের প্রফিটটা বুঝবেন, ক্যালকুলেট করতে শুরু করবেন, আমি কি পাচ্ছি, ওর সাথে থাকলে আমার কি লাভ হচ্ছে, মনিটারি বেনিফিট কোথায়, না থাকলেও আমার কি অসুবিধা, মানে নানা রকম মেন্টাল ক্যালকুলেশনটা যখন বেড়ে যায়, সেক্স ইচ্ছেটা আপনি আপনি নিজে থেকে নষ্ট হয়। এটা ন্যাচারাল ঘটনা। অ্যাকচুয়ালি সেক্স তো হার্ট টু হার্ট কানেকশনের ব্যাপার হচ্ছে না, ব্রেন টু হার্ট হয় না, ব্রেন টু ব্রেনও সেক্স করা যায় না।
হুম
So that is a problem. তো heart and brain are the, মানে প্রত্যেক জীবনে এইগুলো হচ্ছে মেন, মানে controlling factor, heart and brain. আপনি যদি হার্টকে পুরো পুরো চেপে দিয়ে খালি ব্রেনকে ব্যবহার করেন, তাহলে ভালোবাসাটা নষ্ট হবেই, ওর সাথে কতগুলো ইমোশন, মানে যেমন সেক্স ফেক্সে বা কতগুলো আরও বেশি ইমোশন নষ্ট হয়, আর মনের মধ্যে খালি ফ্রাস্ট্রেশন, রাগটা বেড়ে যায়। So this is the problem. এই প্রবলেমের জন্যে not only sex, প্রত্যেক রোগটাও বেড়তে বেড়ে যাচ্ছে।
বিয়ের আগে হয়তো বহুবার ফিজিক্যাল রিলেশন ছিল পার্টনারের সঙ্গে, বিয়ের পরে কি ঠিক এই কারণেই সেক্স করার ইচ্ছেটা চলে যাচ্ছে? কারণ অনেকেই মনে করছেন যে বিয়ের আগে হয়তো অনেকবার আমরা সহবাস করে ফেলেছি, তো সেই কারণেই হয়তো একঘেয়ে হয়ে গিয়েছে ব্যাপারটা।
না, এই কারণ না, সহবাস আপনি চল্লিশ বছর করুন একটা জীবনকালে, কোনোদিন একঘেয়ে হওয়ার কথা নয়। কারণ আপনি জানেন সহবাস যেটা আছে না, that is at least sixty nine পজিশনে করা যায়, কিন্তু মানুষটাকে একটা বা দুটো পজিশনে সারা জীবন করতে থাকেন, একঘেয়ে হয়ে যাচ্ছে। নাম্বার টু, সহবাসে একটা ব্যাপার আছে যাকে বলা হয় শৃঙ্গার, আদর। সে আদর কীরকম করছে, কি কথাবার্তা হচ্ছে, তার উপরে নির্ভর করছে। একজন মানুষ খুব হাই ইন্টেলেকচুয়াল, উনি এককালে জাজশিপও করেছেন, কিন্তু ওনার স্ত্রী আমাকে একদিন বললেন কি উনি কোনোদিনই বেডরুমে ছেলে হতে পারেনি বা আমার প্রেম প্রেমই হতে পারেনি, আমার সাথে কোনোদিন প্রেমে কথা বলেনি। আমরা তো জীবন যাপন করছি কিন্তু কোনোদিন ভালো মতন আমরা সেক্স এনজয় করতে পারিনি, সব কিছুটাই করতে পারিনি। ব্যাপারটা হচ্ছে আপনি যখন বেডরুমে যাবেন তখন আপনি আপনার মন থেকে কি আছেন না আছেন ওটাকে বন্ধ করে আপনি হার্টের মধ্যে চলে যান, একজন বাচ্চা হিসাবে বেডরুমে যান, তাহলে আপনি আর আপনার পার্টনার সবাই এনজয় করতে পারবেন।
হাজবেন্ডের ইচ্ছে শক্তিটা কিভাবে ফিরিয়ে আনা যায়?
হাজব্যান্ডের ইচ্ছে শক্তিটা ফিরে আনার জন্যে দেখুন, হাজব্যান্ডকে আগে একটা কাউন্সিলিং করতে হবে। হাজব্যান্ড কোন স্টেটে আছে, সবসময় কি মেন্টাল চিন্তা করে যাচ্ছে, সবসময় কি বিজনেস ক্যালকুলেশন করে যাচ্ছে বা ক্যারিয়ার ক্যালকুলেশন করে যাচ্ছে কি না, এটা জানার খুব প্রয়োজন। নাম্বার টু, হাজব্যান্ড তোমার সাথে ব্যবহার কী রকম করছে, তোমাকে মানে জাস্ট তুমি একটা লো ক্যাটাগরি অবজেক্ট না তুমি একটা আমার ইকুয়াল ক্যাটাগরি অবজেক্ট না হাই ক্যাটাগরি অবজেক্ট। টু, এই দুটো জিনিস আগে জানতে হয় ইচ্ছাটা বাড়ানোর জন্য। থার্ড দেখতে হবে হাজব্যান্ডের কোনো রোগ আছে কিনা, যেমন বললাম হরমোনটা খারাপ বা ব্লাড প্রেশার সুগারের রোগী, অথবা কোনো রকম এক্সারসাইজ করেন না, সারাদিন বসে থাকার, এইসব প্রবলেম ওনার আছে কিনা। প্রবলেম যদি স্ত্রী উপরে থাকে কি না, স্ত্রীকে ও মানে লো ক্যাটাগরি পাবলিক বা লো ক্যাটাগরির জিনিস হিসাবে দেখছে, তখন আমরা স্ত্রীকে নিজের ট্রান্সফরমেশনের জন্য কথা বলি। ওই জন্যে বলা বলা হয় কি স্ত্রীকে নিজে সবসময় নিজেকে উপরে খেয়াল রাখা দরকার, নিজেকে সবসময় আপ টু ডেট রাখা দরকার, ফ্যাশনের দিক থেকে, বিউটি সৌন্দর্যের দিক থেকে, কাপড়ের দিক থেকে পুরোনো কাপড় না পরাই ভালো, এক্সারসাইজ, ডায়েট এবং জগতে কি চলছে কারেন্ট অ্যাফেয়ার্সের সম্বন্ধে আপ টু ডেট থাকা উচিত। তাহলে দেখবেন যেমন একটা আপ টু ডেট স্ত্রীর প্রশংসা বা পছন্দ সবাই করেন, হাজব্যান্ডও অটোমেটিক করতে শুরু করবে। তো এই হচ্ছে একটা কথা। দুই নম্বর হচ্ছে হাজব্যান্ড যদি সত্যিই সেক্স ইচ্ছে ওর আছে, করতে যদি না পারে, তাহলে চিকিৎসা জগতে অনেক ওষুধ আছে, যেমন কি জিএফসি, পিআরপি, শকওয়েভ থেরাপি, অনেক চিকিৎসা রয়েছে যেটাতে ওরা ভালো হয়ে যেতে পারে। কিন্তু ফ্যাক্টরস আগে ফ্যাক্টরটা আগে বুঝতে হবে। হাজব্যান্ডকে যদি চেঞ্জ করতে হয় কি তুমি সবসময় ব্রেন ব্রেন বা ব্রেন বা হেডের জগতে যদি থাকো, তাহলে একটা পর একটা একটা পর একটা রোগ ধরতেই থাকবে। যারা খুব বেশি ব্রেন জগতে থাকেন দেখা যাচ্ছে ওদের মধ্যেই টিউমারগুলো বেশি হয়।
তাহলে এগুলো বুঝে আমরা অ্যাডভাইস করতে হয়।
ম্যারিড কাপলদের মধ্যে আরেকটা সব থেকে বড় সমস্যা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। স্ত্রী হোক বা স্বামী, যে কারোরই এখন তো প্রত্যেকেই কাজ করেন, প্রত্যেকেই কোনো না কোনো জায়গায় কর্মরত, সেটা হাজব্যান্ড হোক বা ওয়াইফ, সেখানে অফিসে একটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়া, এর ফলে কতটা এফেক্ট হচ্ছে তাদের বিবাহিত জীবন?
এইটা দেখুন, এক্সট্রা ম্যারিটাল এফেক্ট বলুন বা যাই বলুন, মানে এইটাই ফ্যাক্ট, ছেলেরা বেশি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে পড়ে যায়। সবসময় নিজের স্ত্রীর কাছ থেকে পরস্ত্রী কম্প্যারিজনটা মনের মধ্যে চলতে থাকে, ওই হতো আমার জীবনে তো কত ভালো হতো, এই চলে এসছে।
হুম
তো এই যে কম্প্যারিজন, এটা মানে পুরো পরিবারকে নষ্ট করে দিচ্ছে। এই কম্প্যারিজন ওর নিজস্ব ক্যারিয়ারকেও নষ্ট করে দিচ্ছে, ফাইন্যান্সিয়ালি খুব বেচারা উইকেন্ড হয়ে যাচ্ছে। তো এইগুলো problem, in fact it is a big বড় প্রবলেম, গ্রোয়িং প্রবলেম। এই সলিউশনটা আমরা খালি একটাই বলতে পারি কি ভাই, যে হাতে নেই, যে জিনিসটা তোমার হাতে নেই, ওর কল্পনা বা চিন্তা করা অত দরকার নেই, যেটা আছে ওকে সামলাও, ওটাকে ওকেই তুমি ভালো করে দিতে পারো।
হুম
তো ওই রকম কেউ চেষ্টা করে না। ওই কারণে আমার একটাই advice to all the women, একটা আমার প্রত্যেক স্ত্রীর সাথে কাছে আমার একটা এখন কথা, নিজের হেলথকে তুমি দেখো, রেগুলার একটা এক্সারসাইজ বা যোগা অথবা নিজের একটা সার্কেলে একটা ও রাখবেন, কন্ট্যাক্ট রাখবেন নিজের সার্কেলের মধ্যে, মহিলাদের মধ্যে বা যাই হোক, মানে ভেরি ফ্রিকুয়েন্টলি দেখাশোনা যেন চলে। নাম্বার টু, নিজের বিউটির উপরে খেয়াল রাখবেন, মুখটা কমপ্লেকশনটা খুব ইম্পর্ট্যান্ট। আজকাল যে ওষুধগুলো বেরিয়েছে সে মুখের প্রত্যেক অ্যাবনর্মালিটিকে ঠিক করতে পারে, কমপ্লেকশনকে ভালো রাখতে পারে। নিউট্রিশনের সম্বন্ধে একটু নলেজ রাখবেন, কোনটা তোমার শরীরে বেশি স্যুট করে, কোন কোনটা কম স্যুট করে। নিউট্রিশন বলতে গেলে আমরা এখন বলছি কি, এইরকম যে জল আছে না, আমরা মিনারেল জল, ওকে আগে খুব ভালো জিনিসটা ভাবতাম, এখন বোঝা যাচ্ছে আর্ধেকটা রোগ তো এই জলের জন্য হয়ে যাচ্ছে। তাহলে কি করবেন, অ্যালকালাইন জল খেতে হয়। অ্যালকালাইন জল এখন খুব কমন প্রচলিত হতে হতে শুরু হয়েছে। সে অ্যালকালাইন জলের সম্বন্ধে আপনি নলেজ আপনাকে গেইন করে রাখতে হবে। তো মানে আপনি নিজেকে টিপটপ বা ভালো পজিশনে মেনটেন রাখবেন, ফিজিক্যালি, মেন্টালি, Health wise, nutrition wise and appealing, যেটাতে লোকজন তোমার প্রতি আকর্ষিত হোক, তোমার কোনো রেসপেক্ট থাকে। আপনি যত নিজেকে কেয়ারলেস রাখবেন বা নিজের খেয়াল রাখবেন না, তত আপনারও কেউ খেয়াল রাখবে না। এই কথাটা স্ত্রীদেরকে এখন বুঝতে হবে এবং এর উপরে অ্যাক্ট করতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজ আমাদেরকে অনেকটা সময় দিলেন। এবং বিবাহিত দম্পতি যারা রয়েছেন, যারা আজকের এই ভিডিওটা দেখছেন, যারা আজকের পর্বটা দেখছেন, আশা করি তারা তাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। যদি এছাড়াও আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে চলে আসুন doctor গোবিন্দ গুপ্তার ক্লিনিকে। আর আজকের মতন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।